এই যে সেনাবাহিনীর এই মুহূর্তে আমি ওনাদের বিভিন্ন আলোচনায় সব শেষ যেই আলোচনা উনি অফিসার্স যখন অ্যাড্রেস করেছেন সেখানে তিনি একটা কথা বলেছেন জোরালো ভাবে যে ইউন সরকার হচ্ছে কি আপনার ই দিয়ে দিচ্ছে এই কি বলে করিডোর দিয়ে দিচ্ছে তো আমি স্যার আপনার কাছে জানতে চাই যে আপনিও হিলটেক আপনি কাজ করেছেন সেখানে কমেন্ট করেছেন মানে আপনার কি মনে হয় যে পাহাড়ে সেনাবাহিনীর যা করা দরকার মানে উনি যে এত দেশপ্রেম দেখাচ্ছেন যে করিডোর হলে দেশ ই হয়ে যাবে এই মুহূর্তে পাহাড়ের যে অবস্থাটা আছে সেটা কি ঠিকমতো চলছে কিনা আপনার মনে হয় সেনাবাহিনী তার দায়িত্বটা পালন করছে কিনা আমি তো বলবো না জি জি স্যার আর হিল ট্রাক্সের যে বিষয়টা এটা কিন্তু সব বেশ অনেকদিন ধরেই ঘটনা না দায়িত্ব পালন করছে না ওখানে ক্যাম্পে অফিসার নাই দায়িত্ব পালনের শিথিলতা রাতে বেলা অপারেশন হয় না চেকপোস্ট রাতে বেলা থাকে না এটা কিন্তু বেশ কয়েকদিন যাব আমি এটাকে আসলে সব অবস্থানে আপনাদের ঢাকায় নিয়ে আসা হয়েছে আমি আগের বারও বলছি একটা লোক যুদ্ধ করতে পারে ম্যাক্সিমাম ভালো যুদ্ধ করে পঁয়ত্রিশ বছর পাড়ায় হয়তো ছাত্রী ছাত্রী তারপর দেখা যায় তার প্রেশার হয় এই সেই নানা রকম ধারণা থাকে এখন এই বয়সের ইয়াং অফিসারে তো সেনাবাহিনী লিড করে অন্যান্য দেশের দেখা যায় সার্জেনরা লিড করে আমার দেশের সেনাবাহিনী অফিসার এদেরকে যদি আপনি কর্পোরেট বানান অর্থাৎ তাকে কাউকে এমআইএস করাচ্ছেন ইঞ্জিনিয়ারিং তাকে করাচ্ছেন এই এইসব জিনিসটা ঠিক না তাকে সে সেনাবাহিনী যোগদান করছে যুদ্ধ করার জন্য যুদ্ধের সাতটা নিতে হবে আর নেওয়ার উত্তম জায়গা হলো পার্ব চট্টগ্রাম সেখানে ওনারা নাই ক্যাম্পে অফিসার নাই তাহলে কেমন আর বলেন অন্যান্য সুযোগ সুবিধা হ্যাঁ সেনাবাহিনীকে সেই কাজের জন্য অশংসিত সুযোগ সুবিধা কিন্তু দিতে হবে কাঙ্ক্ষিত সুযোগ সুবিধা যেমন আমরা যুদ্ধ করলে ভালো খুব ভালো কাজ করলে সায়ের সুযোগ স্যানামায়ের প্রধান প্রশংসাপত্র এখন আর দেয় বা বীর প্রতীক বা অন্যান্য খেতাব যেগুলো ছিল সেগুলো এখন নাই এটা আমি শুনতে ইচ্ছে করে করছে এটা একটা মানুষ কাজ করে আমি একটা ভালো একটা অ্যাওয়ার্ড পাবো যদি সাফল্য লা লাখ মানে লাখ দিলে বার করে ঝুঁকি ঝুঁকি সেনাবাহিনী নিবে সেইগুলি বন্ধ করে দেওয়া হয়েছে তারপরে মনে করেন ডিফারেন্সিয়েট করা হয়েছে সেনাবাহিনীর খেতাব যারা পাবেন তাদের পুরস্কার একরকম একাত্তর আপনি দেখেন আয়রন ক্রস সেই ফার্স্ট ওয়ার্ল্ডার থেকে শুরু করে পরিবর্তন হয় নাই আগামী সরকার ইচ্ছে করে এটা করছে যাতে এরা কাজ না করে এর ক্ষমতা ইয়ে কমাইত খেতাব কমাইত তারপরে দেখেন একটা অফিসার ইন্টারস ক্যাম্পে থাকে ভাঙ্গা জুড়ে একটা ছনের ঘরে থাকে

কেন করতাম না আমি কমিশন পেতে হিলট্যাক্সটা আমাদের নিজের মনে করে নিছি এখন দেখেন নিজের মনে করে নিতে যাইয়া জনগণ জানে না আমাদের কত অফিসার মারা গেছে আজকে অনুষ্ঠান হচ্ছে জনগণ জানে না আমাদের কত অফিসার মারা গেছে কত বাঙালি মারা গেছে এগুলি আনা হয় নাই আমাদের এই মৃত্যু পিছন দায়ী ভারত ভারত শান্তিবেনীকে প্রশিক্ষণ অস্ত্র দেওয়া আমাদের প্রায় ত্রিশ হাজার লোক মারা গেছে কোনো রাজনীতিবিদ কোনো কথা বলেন নাই হোক বিএনপি আওয়ামী লীগ কথাই না ঠিক করছে মাহমুদ রহমান বলেছিলেন যে সেনাবাহিনী সমস্যার জন্য হাতে নাই বলছিলেন যেটা আর্মি দায়ী শহীদ জিয়া আমার এই যে বাঙালি কেউ পাঠানো ছিল গৃহহীন বাঙালি নদী ভাঙ্গা বাঙালি রিকোয়েস্ট করে পাঠানো ছিল অর্থ দিয়ে মানে টাকা পয়সা যতখানি করে দরকার পূর্ণ রসিদ কথা করাতেই আজকে পার্বত্য চট্টগ্রাম আমাদের মধ্যে রয়ে গেছে এখন কেউ পার্বত্য চট্টগ্রামে আদিবাসী না সব বহিরাগত সুতরাং কেউ হয়তো চল্লিশ বছর কেউ দুইশো বছর বা কেউ এই এলাকার আদিবাসী না এখন দেখেন অন্যান্য প্রজাতিদের দেওয়া হচ্ছে এখন চাল দেওয়া হচ্ছে বাঙালিরা পাচ্ছে না এই বর্ষার সময় বাঙালিদের কি কষ্ট ভাই বুঝাতে পারবো না পাহাড়ে ডালে বাঙালি বসবাস করে ওই ডিসি অফিসের ওয়ার্নিং দেবে যে ভূমি হবে সবাই সবার নামাই দিবে এই লোকগুলি রাস্তায় রাস্তায় ঘুমাবে দেখবেন যেটা পলিথিনে করতেছে আর ফরেস্ট লোকটা লাঠি নিয়ে দৌড়াতে থাকে তার ফরেস্টে যারা নতুন দিন না ঢুকে এতে মানুষ বাংলাদেশের নাগরিক ও যুদ্ধ না করবে একাত্তর দাদা যুদ্ধ করছে ওর বাঁচে থাকার অধিকার আছে কিন্তু আমরা কতটুকু করছি করি না মানে খুবই লজ্জা খুবই লজ্জা ইলিয়াস ভাই বুঝতে পারবো না পাহাড়ে বাঙালিরা কি কষ্ট করে আপনি বলা নাই কয়া নাই কদিন আগে সরকার কি এর সাথে বৈঠক করছে আমি এটা বল আমি এখন এই জায়গায় বলছি বিরোধিতা করি বাট আমি মনে করি এটা দরকার আছে সাথে করবে ইউপিডি জিএসএস ব্যালেন্স সমস্যা এখন পাহাড়ে তো শুধু চাকমা থাকে না মারমা মাস থাকে না তিরিপোলা থাকে না আরো এগারোটা জাতি বসবাস করে তাদের প্রতিনিধি কই তাদের লোকজন কই এক পয়সা সুবিধা পায় না আমি বহুবার বলছি এই এগারোটা উপজাতি হারাই যাওয়া উপজাতি বলে তমচঙ্গা চাক মুরং তারপরে যে বলেন বোম কুকি এই লোকদের তো প্রতিনিধি থাকতে হবে জনগণ জানেই না এরকম জাতি এদের একজন প্রতিনিধি সংসদ থাকলে অসুবিধাটা কোথায় বেতন ছাড়াই থাকবে তার প্রতিনিধিত্ব করবে আপনি প্রতিনিধি ওন যদি না করেন তারা কোথায় যাবে এদের সবাই কোন করতে হবে তারপর সব স্টেক হোল্ডার বসতে হবে তোমাদের কিভাবে তোমাদের সমস্যা সমাধান করা যায় আমরা তা করি না আসলে সমস্যা সমাধান করতে চাচ্ছি না আমি মনে করি এই দিকে একটু আসি স্যার এই একটু আসি যে আপনি মানে এই যে সংকটটা তৈরি হলো ঢাকাতে যে সংকট তৈরি হইল

বাট এই পাঁচটাকে এটা গণতান্ত্রিক প্রক্রিয়া এটা গ্রহণযোগ্য না আমি ভুল আজকে যেটা হইতেছে এটাও ভুল খেলা প্রধান এসে কথা বলতে পারেন না উনি যদি সেনা বাহিনীর প্রধান প্রধান অফিসার সাথে কথা বলেন আমি বলবো তার ব্যর্থতা কেন এই তথ্যগুলি বাইরে গেল আর সে যদি নিয়ে থাকে সেটা ভিন্ন কথা তাহলে উনি প্রচন্ড ভুল করে ফেললেন অর্থাৎ সেনা প্রধান দাবি করেন একটা প্যাট্রিয়েটেড আর্মি সেটা না এ তার সাথে একমত না জনতার পারসেপশন কি না আর্মির প্রতি নেগেটিভ হয়েছে নতুন আমি মনে করি সেনা যাই করুক উনি পাঁচ তারিখে এই বিপ্লবের শেষের দিকে হলো উনি আমাদের দল আমাদের বিপ্লবের সাথে ছিলেন এই জন্যই প্রশংসিত ওনার যদি কিছু কাজ করেন যেটা রাষ্ট্রপুর যেন ক্ষতিকর তাহলে ভুল সরকার উচিত সেনাপ্রধানকে আপন করে নেওয়া আর সেনাপ্রধানও উচিত যে সে সেনাপ্রধান তার নিজের একক কিছু করার নাই এই সমস্যা কত দুদিন আগে না এই সমস্যা শুরু হয়েছে আপনি খেয়াল করেন শাহবাগে ওই বিজয়ের পরে আপ বাংলাদেশ সবাই যে মানে একটা বিজয় হলো সাফল্য হইলো সেই মানে আওয়ামী নিষিদ্ধ হলো তারপরে যে একটা বড় খানা খাওয়া দাওয়া হলো গরু জবাই করে হলো শাহবাগে তখন থেকে সমস্যাটা শুরু হয়েছে আর এই সমস্যা মূল কারণ হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করো এটা হয়তো সেনাবাহিনীর পুরো জেনারেলদের নাইনটি নাইনটি পার্সেন্ট কেন আমি বলবো অন্তত ফিফটি পার্সেন্ট জেনারেল জেনারেলটা খুশি অখুশি তারা তো আওয়ামী লীগ আওয়ামী সুবিধাবাদী জেনারেল ছিল তারপরে সামনে বিচার নানা সমস্যা তো এইখানে তারা একটু অখুশি আওয়ামী লীগ আসতে পারলো না নির্বাচন করতে পারলো না এতে অন্তত আমি মন হলেও কিছু করার নাই জনগণ চায় না আওয়ামী লীগ আসবে না আর এটাই বাস্তবতা তারপরে দেখেন এই ঈশ্বরাক আমাদের কোকা ছেলে তার এই বিজয়টা না উচিত হয়নি এটা বিতর্ক সৃষ্টি করছে আমি মনে করি বিতর্কের জন্যই লোকজন খেপে খেতে তারপরে যেন অকারে কথা কথন ভুলো বোঝা বোঝি ওইখানে মনে করেন ওই স্টেডিয়ামের ওখানে সেনাবাহিনীর ওখানে টুস মুভমেন্ট নানা রকম সমস্যা এপিসি মুভমেন্ট এগুলো নিয়ে অনেক আস্তম মানে ওই দিন থেকে প্রায় সাত আট দিন এই গুয়ার উপর বিমান চলতেছিল ভারত খুশি হচ্ছিল তা আমরা এমন কোন সুযোগ দিব না সেনাবাহিনীকে বিদ্যুৎ করার অবকাশ কারো নাই সেনা নাই সেনাবাহিনীর প্রধান সেনাবাহিনী দেশের সার্বভৌমত্বের প্রতি আনুগত্য করে চলতে হবে উভয়ের সাথে বিশাল গ্যাপ এই গ্যাপের জন্য তাই আমাদের হাসান কোর্স নেট জেনারেল হাফিজ এই গ্যাপ হওয়ার কোনো স্কোপ নাই জেনারেল হাফিজ যদি ডাকতেন সেনাপদকের দিকে আসো এইগুলি কামালাপ করে এগুলি করো উনি করেন নাই ওনার কাজটা কি উনি সকল সমস্যা সমস্যা সংস্থা না তো মানে প্রদেশে খুব ব্যস্ত মানুষ ডিফেন্স ওনার পদন হাতে এত শোনা সাথে নিয়ে উনি চলবেন উনি চলেন না আর না চলার কারণ একটা জিনিস বলি ধরেন মানে প্রধান উপদেষ্টা কিছুই বুঝেন না উনি খালি বিদেশ সুবিধে কিছুই বুঝেন না মানে এই দেশের সারা দেশের মানুষ একটা জায়গায় যদি বলি ধরেন ফারুকী ফারুকের কেউ চায় নাই সারা দেশে দোল পার হলো মানে ওনাকে জোন করে ওনাকে বসাইতে হবে এটা তো ইলেকশনের মাধ্যমে আসেনি তো উনি উনি চাচ্ছে ও তো ও তো এই আন্দোলনের সময় ও ছিল মাঠে ছিল ওরা বসাইলে সমস্যা কে ওরা কোর্ট থেকে আর আইনা বসে দেওয়ার দরকার নেই কিন্তু পরিস্থিতিটা যখন এই পর্যায়ে গেল তখন আমি নিজে ঈশ্বা বলেছি যে ভাই সোশ্যাল মিডিয়া বোধ আপনার বিরুদ্ধে চলে যাচ্ছে মানুষ মনে আপনাকে আপনার বিরুদ্ধে আমি তাকে বলেছি তো এখন ধরেন এই যে কাজগুলো করা হইল এই এই সব মিলায় যদি নাকি আপনি চিন্তা করেন যে সরকার যে সিদ্ধান্তটা যখন দেখলো যে বিএনপি এরকম করছে ঠিক বসায় দিলেই পারত মানে তারাই এরকম ই করলো কেন এখানে এই তথ্যগুলো কে দিবে এটা দেওয়ার কথা ডিজি এনএসআই ডিজি ডিজিএফআই তারা দেয় নাই এখন এদের যে কাজ আছে আগে কি হইতো ভাই সকালবেলা ডিজি ডিজি ভাই কাজ মানে হাসিনারে কল দিত একটা ভালো একটা সংবাদ শোনাইত তারপরে কাজ শুরু হইতো আর কোনো কাজ নাই কারণ তো নিজেদের পেশাগত কাজ করেন নাই আজ জিজ্ঞেস করে সীমান্তের দশ মান বাইরে কোন কোন মসজিদ আছে কোন কোন জনগোষ্ঠী আছে কিছু বলতে পারবে না আমরা তো এই বাহিনীকে কাজে লাগাই নাই ব্যক্তিগত লাঠি হলে হিসেবে কাজ করেছে আমরা ডিজে ভাইকে এনআইসি কে এখন এই জায়গা থেকে সরে যাবো ডক্টর ইংলিশ মনে করতেছে আমি আমার কাজ করবো ডিজে ভাই ডিজে ভাই কাজ করবে আসলে সেটা হয় না এত বছর এটা প্র্যাকটিস এটা এই গ্যাপটা ফিল করা উচিত হাফিসের কোনো কাজ থাকার পর নাই এই খাবার যদি সময় হাফিসের কাছে যাইত এখন তো নিরাপত্তা প্রতিষ্ঠা চলে আসে উনি দায়িত্ববান ওনার কাছে দায়িত্ব হবে আনন্দ হবে এর মধ্যে বিতর্ক অনেকে মানতে রাতি নেন আমাদের অনেক ভাই সিভিলিয়ান কি বুঝে আর সিভিলিয়ান মানে এই যে নোশানগুলি এটা খুব খারাপ ওই ভদ্রলোক লোক

আমার মনে হয় এই সমস্যাটা সমাধান হবে এই জিনিসটা কাভার আপ করবেন